ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বি করিম বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা সবার জন্য মৃত্যুর সময়টা নির্ধারণ করে দিলাম। যেই সময়ে মৃত্যু নির্ধারণ করা হয়েছে, এর এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ঠিক নির্ধারিত সময়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সামনে দাঁড়িয়ে যাবেন। আজরাইলের সামনে দাঁড়িয়ে বাহানা চলবে না, কোনো বাহানা চলবে না, বাহানা চলবে না। বাজার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার সামনে যখন দাঁড়াবে, যে অবস্থায় দাঁড়াবে, আজরাইল তার জান সে অবস্থায় তখনই কবজ করে নিয়ে যাবে। নবীজির সিরতের আলোচনা বুঝতে হলে প্রথম পর্যায়ে নবীজির জীবনটাকে তিন ভাগে বিভক্ত করতে হবে। বলেন, নবীজির গোটা জিন্দিগি কয় ভাগে বিভক্ত? সবাই কথা কয় না, এইখানে যারা বসছে এরা কথা বলে না, জোরে বলেন, কয় ভাগ? আঙ্গুল উঁচা করে দেখান। এই মাশাআল্লাহ, আঙ্গুল উঁচা করে দেখান, কয় ভাগ? প্রথম ভাগ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, প্রথম ভাগের নাম কি? আরবি নাম মনে রাখবেন, বাংলাটা না। বাংলা মনে রাখলে পরে আবার প্যাঁচ লাগায় ফেলাবে পাবলিক। প্যাঁচ লাগানোর লোক সমাজে আছে তো, জন্য আরবিটাই মনে রাখবেন। বলেন, প্রথম ভাগের নাম কি? মিলাদুন নবী। প্রথম ভাগের নাম কি? মিলাদুন নবী। মাঝখানের ভাগটা একটু পরে বলি। শেষ ভাগের নাম ওয়াফাতুন নবী। বলেন, শেষ ভাগের নাম কি? ওয়াফাতুন নবী। বলেন বলেন বলেন। এই মোবাইল হুজুর, টেপা যাবে না, বন্ধ করতে হবে। শেষ ভাগের নাম কি? ওয়াফাতুন নবী। মাঝখানের ভাগের নাম, জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত, এই ভাগের নাম হচ্ছে সীরাতুন নবী। কয় ভাগ? প্রথম ভাগ বলে না, সবাই বলে না। দ্বিতীয় ভাগ সীরাতুন নবী। বলেন বলেন বলেন, আরে আওয়াজ করে জোরে বলেন, সীরাতুন নবী। তৃতীয় ভাগ ওয়াফাতুন নবী। আবার বলেন, আবার বলেন। মিলাদুন নবী মানে নবীজির জন্ম, মিলাদুন নবী মানে নবীজির জন্ম। দ্বিতীয় ভাগ সীরাতুন নবী। সীরাতুন নবী মানে নবীজির জীবন বৃত্তান্ত অথবা নবীজির জীবন আদর্শ। তৃতীয় ভাগ ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল। নবীজির, বুঝলেননি বিষয়টা? কয়টা বিষয়? এক নম্বর, আবার ঈদ মিলাদুন নবী বলেন।
কি? মিলাদুন নবী। দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ। প্রথম ভাগের বাংলা নাম কি? নবীজির জন্ম। প্রথম ভাগের বাংলা নাম কি? মিলাদুন নবীর বাংলা নাম কি? জন্ম। সিরাতুন নবীর বাংলা নাম জীবন আদর্শ। সিরাতুন নবীর বাংলা নাম কি? নবীজির জীবন আদর্শ। ওয়াফাতুন নবীর বাংলা কি? নবীজির ইন্তেকাল। সহজ বিষয়টা বুঝলেন কিনা? এবার আসেন নবীজির জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কেমন হয়েছিল? আমাদের সবার থেকে আলাদা। আমাদের সবার থেকে আলাদা। কেমন আলাদা? আমিনা বলেন, নবীজির মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার গর্ভে। আমিনা বলেন, সাধারণত এই গ্লাসটা সরায় দেন, সাধারণত মায়ের গর্ভে সন্তান আসলে মায়ের কষ্ট হয়, কিন্তু আমার গর্ভে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আছেন, আমার কষ্ট অনুভূতি হয় নাই। আরো জোরে বলবেন না? প্রথম কথা। দ্বিতীয় নম্বর, নবীজি যখন জন্মগ্রহণ করে, একজন মা যখন সন্তান প্রসব করে, এই মায়ের এত পরিমাণ ব্যথা হয়, ডাক্তারদের গবেষণা হলো এই ব্যথা যদি 10 জন পুরুষকে সমান হারে ভাগ করে দেওয়া হতো, তাহলে 10 জন পুরুষ ব্যথা সহ্য করতে না পেরে মারা যেত। অথচ আমেনা বলেন যে আমার মুহাম্মদকে আমি জন্ম দিয়েছি, প্রসব করেছি, আমার কোনো ব্যথাই অনুভূতি হয় নাই। আরো জোরে বলতে হবে। 3 নম্বর, নবীজি যখন জন্মগ্রহণ করলেন, আমেনা বলেন মুহাম্মদের সিনা থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সিনা থেকে একটা আলো বের হয়েছে। এই আলোতে রোম, কায়সার, এই বড় বড় এলাকার বড় বড় বিল্ডিং গুলো আলোর মধ্যে দেখা দিয়েছে। কয়টা বললাম? তিনটা। 4 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আমাদের মতো নয়, জন্মগ্রহণ করেছেন আমাদের সিস্টেমে না। সাধারণত আমাদের বাচ্চা জন্মগ্রহণ করলে নাভি কাটতে হয়, ওটাকে কি বলে? নাভি নাকি? নাভি বুঝলেই তো বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পরে দাই ধরে দেখলেন যে রাসূলুল্লাহর নাভিটা কুদরতি ভাবে কাটা রয়েছে। কয়টা গেল? চারটা। 5 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের সময় আমাদের সন্তানরা খাতনা অবস্থা ছাড়া জন্মগ্রহণ করে, নবীজি খাতনা অবস্থায় জন্মগ্রহণ করেছেন।
কটা গেল? 6 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পরে শারীরিক অবয়ব আকৃতি এমন ছিল, মনে হয় যেন নাক আর কপালটা জমিনের মধ্যে ঢেকে রবের দরবারে শুকরিয়া আদায় করে সাজদা দিচ্ছেন। কয়টা গেল? 6টা। 7 নম্বর, সাধারণত সন্তানরা জন্মগ্রহণ করলে তা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কুদরতিভাবে আল্লাহ তাআলা সতর ঢেকে পাঠিয়েছেন। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, নবীজির এই পদ্ধতিতে জন্মগ্রহণ করতে পারবেন এখানে এমন কে আছেন? বুঝেন এই কথা? নবীজির এই যে 7টা, আরো বহু আছে, মৌলিক 7টা কথা বললাম। এই 7 গুণ নিয়ে কেউ জন্মগ্রহণ করতে পারবেন এখানে এমন কে আছেন? আপনি মায়ের গর্ভে সিস্টেমই তো নাই, আপনি তো হয়ে আসছেন অলরেডি। এখন মায়ের গর্ভে যাওয়ার সুযোগ আছে? কথা কয় না, হা করে তাকায় রয়েছে। সুযোগ আছে? মাকে কষ্ট না দিয়ে জমিনে আসার সুযোগ আছে? জোরে বলে না, বুঝে না কথা, ছাত্র আমার ভালো না। হ্যাঁ আছে, সুযোগ আছে। নবীজি জন্মের সময় যেই অলৌকিক ঘটনা ঘটেছে, আপনার আমার দ্বারা সুযোগ আছে? এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কারাম বলেন, আমরাও বলি, নবীজির মিলাদুন নবী জানার বিষয়, মানার বিষয় না। মানা যায় না ভাই, কথা কয় না, মানা এই জন্য জানার বিষয়, জানতে হবে। নবীজির জন্ম বৃত্তান্ত জানতে হবে, এটা ইমানি দায়িত্ব। কি কথা বলেন না? নবীজির মিলাদ জন্ম পালন করা সম্ভব না, কারণ নবীজি যেভাবে করেছেন ওইভাবে করতে হবে। কি কথা বলেন না কেন? এবার আসেন ওয়াফাতুন নবী, শেষটা বলছিলাম, নবীজির ইন্তেকাল। নবীজির ইন্তেকাল কেমন ছিল? আপনার আমার মতো না। জিবরিল আমিন এসছেন নবীজির কাছে, এসে অফার দিয়েছেন, পয়গম্বর আল্লাহ তাআলা আপনার অপেক্ষায় আছেন, বললে জান কবজ করা হবে, বললে জান কবজ না করে চলে যাবে। নবীজি অনুমতি দিয়েছেন। আচ্ছা বলেন, আপনার আমার কার কাছে এসে জিবরিল অনুমতি চাবে? কি কথা কয় না? ইদা জাআ আজালুহুম, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
রব্বে করিম বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা সবার জন্য মৃত্যুর সময়টা নির্ধারণ করে দিলাম। যেই সময়ে মৃত্যু নির্ধারণ করা হয়েছে, এর এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ঠিক নির্ধারিত সময়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সামনে দাঁড়িয়ে যাবেন। আজরাইলের সামনে দাঁড়িয়ে বাহানা চলবে না, কোনো বাহানা চলবে না, বাহানা চলবে না বাজান। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার সামনে যখন দাঁড়াবে, যে অবস্থায় দাঁড়াবে, আজরাইল তার জান সে অবস্থায় তখনই কবজ করে নিয়ে যাবে।